১৩ দফা দাবিতে ৫ মে হেফাজতে ইসলামের ঢাকা অবরোধ কর্মসূচির বিরুদ্ধে অবস্থান নিতে মাঠে নেমেছে কয়েকটি সংগঠন। আর তা তুলে ধরতে সংবাদ সম্মেলনের আয়োজন করে সম্মিলিত ইসলামী জোট। এতে বলা হয়, ইসলামের বিরুদ্ধে কটূক্তিকারীদের শাস্তি না দিয়ে তাদের আলোর পথে আনার চেষ্টা করা উচিত। এ সময় ভাস্কর্য ও মঙ্গল প্রদীপ ইসলাম বিরোধী নয় বলেও দাবি করেন তারা।
যেসব ভাস্কর্য সৌন্দর্য চর্চা ও রুচিশীলতার পরিচয় বা ঐতিহাসিক কোনো ঘটনার স্মৃতিফলক হিসেবে স্থাপিত হয় তা ইসলামী শিক্ষা অনুযায়ী নিষিদ্ধ নয়। জোর করে নারীদেরকে পর্দা করানো এটা ইসলামী শিক্ষা নয়। রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে ইসলামকে রাষ্ট্রধর্ম করার জন্য নয় এবং সংবিধানে বিসমিল্লাহ দেওয়ার জন্য নয়। সংবিধানে বিসমিল্লাহ, রাষ্ট্রধর্ম ইসলাম, এ দুটোই ইসলাম এবং কোরআন বিরোধী।
এদিকে একই দাবিতে আরেকটি সংবাদ সম্মেলন করে ইমাম ওলামা সমন্বয় ঐক্য পরিষদ।
বিএনপি ও জামাত হেফাজতে ইসলামকে যে ৮৫ কোটি টাকা গোপন বৈঠকের মাধ্যমে লেনদেন করেছে তার সুনির্দিষ্ট প্রমাণ আমাদের হাতে রয়েছে। আমাদের এখানে ল্যাপটপ তো নাই, নাহলে আমরা দেখাই দিতে পারতাম। ছবি নেই। এই ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি বাংলাদেশ ইমাম ওলামা সমন্বয় ঐক্য পরিষদের পক্ষ থেকে।